আমরা হোলি উৎসব পালন করি কেন? পুরাণের মতে হিরণ্যকশ্যপের বোন ছিলেন হোলিকা। ব্রহ্মদেবের কাছ থেকে বিশেষ বরদান স্বরূপ তিনি এক বস্ত্র পেয়েছিলেন, যেটা পরিধান করলে কোনো আগুনেই তিনি পুড়তে পারবেন না। আর এই আশীর্বাদের সদ্ব্যবহার করেছিলেন হিরণ্যকশ্যপ। কোনো মতেই যখন তিনি প্রহ্লাদকে মারতে পারছিলেন না, তখন তিনি তার বোন হোলিকার সাহায্য নিয়েছিলেন। হোলিকার সাজে পরিকল্পনা করে হিরণ্যকশ্যপ এক বিশাল অগ্নিকুণ্ডের আয়োজন করেন, যে অগ্নিকুণ্ডের মধ্যে তিনি হোলিকার কোলে প্রহ্লাদকে বসিয়ে দেন। তবে অগ্নিকুণ্ডের মধ্যে হোলিকার কোলে বসে প্রহ্লাদ ভগবান বিষ্ণুকেই স্মরণ করতে থাকেন। আর ভগবান বিষ্ণুর কৃপায় হোলিকার গা থেকে সেই বস্ত্র খুলে প্রহ্লাদের গায়ে চলে আসে এবং আগুনে পুড়ে হোলিকা মারা যান। আর প্রহ্লাদ সেই আগুন থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন। এই ঘটনাকে স্মরণ করে রাখার জন্য হোলি উৎসব পালন হয়েছিল। আমরা এই হোলিকা দহনকে স্মরণ রাখার জন্য হোলির আগের দিন আমরা হোলিকা দহন করে থাকি, যেটাকে আমরা চলিত ভাষায় ন্যাড়া পোড়া বলি। অর্থাৎ সমস্ত রকমের অশুভ শক্তিকে আগুনে আমরা পুড়িয়ে দিই। তবে এটা ছিল হোলিকা দহন থেকে হোলির পালন করা। এছাড়াও হোলি পালন করার আরও একটা পৌরাণিক ব্যাখ্যা আছে। কথিত আছে, দক্ষযজ্ঞে সতী আত্মহুতি দেওয়ার পর হিমালয়ের কন্যা হিসাবে সতী পুনরায় উমারূপে জন্মগ্রহণ করেন। আর সতীর প্রাণত্যাগ করার পর ভগবান শিব কঠোর তপস্যায় মগ্ন হয়েছিলেন। আর এদিকে উমা ভগবান শিবকে বিবাহ করার জন্য ভগবান শিবের ধ্যান ভঙ্গ করতে কামদেবের কাছে সাহায্য প্রার্থনা করেন। আর কামদেব ভগবান শিবের তপস্যা ভঙ্গ করার জন্য মদন বাণ মারেন। আর সেই বাণে শিবের তপস্যা ভঙ্গ হয়নি ঠিকই, তবে ভগবান শিবের ত্রিনেত্র খুলে যায়, যার আগুনে কামদেব বশীভূত হয়ে যান। কামদেবের মৃত্যুতে কামদেবের স্ত্রী লতী একেবারে বিমর্ষ হয়ে পড়েন। আর এদিকে উমা তখন পুনরায় ভগবান শিবের ধ্যান ভঙ্গ করার জন্য তপস্যা শুরু করেন। অবশেষে সাত দিন পর ভগবান শিবের তপস্যা ভঙ্গ হয় এবং উমার সঙ্গে ভগবান শিবের পুনরায় বিবাহ হয়। এরপর উমার প্রার্থনায় ভগবান শিব পুনরায় কামদেবকে জীবিত করে দেন। প্রেমের দেবতা কামদেবের পুনরায় ফিরে আসাতে কামদেবের স্ত্রী লতী আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন এবং বসন্ত উৎসব তখন থেকে পালন হয়। ভগবান শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল এই দিনে। ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মতিথিকে স্মরণ রাখার জন্য দোল পূর্ণিমা পালন হয় বলে এমন কথাও প্রচলিত আছে। আর এই কারণে দোল পূর্ণিমাকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে।